Wow, beautiful.
Hello everyone, রোজকারের মতো আজকে সকালটাও অদিতিকে নিয়েই শুরু হয়েছে। আর ও সকাল সকাল স্নান সেরে এরকমভাবে লিপস্টিক পরে চলে এসছে।
এটা কি ব্যাগ?
আর আমার এখানে টেবিলে ব্যাগটা রাখা ছিল দেখে, যেহেতু সেজে গুজে এসছে সেই জন্য ওকে ব্যাগটা পরিয়ে দিতে হবে।
এদিকে আসো, এদিকে আসো। ওয়াও,
আর ওর সে কত কথা, নিজেই বলছে সুন্দর সুন্দর, আবার বিউটিফুলটা বিউটিফুল বলতে পারে না, বলছে ফুল ফুল এরকম করে বলছে।
দেখি এখানে দেখে বলো, ফোনে দেখে বলো, এখানে আসো, বলো সুন্দর,
দেখো না কত রকম করছে এবং ঘুরে ঘুরে দেখাচ্ছে।
বিউটিফুল।
বাবা আবার ফ্লাইং কিসও দিচ্ছে।
Wow,
যাই রেডি হতে হবে, আজকে একটা বিশেষ দিন আছে, আজকে আমার ফ্রেন্ডের বিয়ে ঠিক হওয়ার দিন আছে।
say bye.
এই যে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের বিল্ডিং এর মধ্যেই অনুষ্ঠানটা আছে, তো ওদের বিয়ে ফিক্সড হলে ওদের বাড়িতে কি সব পুজো টুজো হয়। আর এই যে অনেকদিন পর আজকে আমি একটু চুড়িদার পরেছি, তাই ভাইকে বললাম আমার একটা ছোট্ট ক্লিপ নিয়ে নে। আর অ্যাজ ইউজুয়াল ও তো বিরক্ত হচ্ছে, কিছুতেই ঠিক করে আমার এটা ক্লিপটা করে দিচ্ছে না। তাই যা হয়েছে সেই নিয়েই আমি আবার বললাম যে যাই উপরে যাই, গিয়ে দেখে আসি কি হচ্ছে। আর এই যে লাল এই রুমাল মতোটা মাথায় দিয়ে বসে আছে, এটা আমার ফ্রেন্ড। আর এখানে সব পুজো হচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারলাম না, তাই কিছুক্ষণ বসে এখানে খাবারের দিকে চলে এলাম। আর এই হচ্ছে দুলে রাজার ভাই। আমি ওর পাশে এসে বসলাম আর বললাম যে তুই একটু খা, আমি তোর ভিডিও করি। আর ও তো হেসেই হাল্লাক। আর এখানে খাবার মধ্যে সবকিছু ভেজেরই আইটেম ছিল। এখানে তো সবসময় সবাইকার অনুষ্ঠানে ভেজই হয়, আমাদের বাঙালিদের অনুষ্ঠানের মতো ননভেজ এখানে থাকে না। আর এই যে খাওয়া দাওয়া করে সোজা ফ্রেন্ডের বাড়িতে গল্প দিতে চলে এলাম, এখানেই বিল্ডিং এর মধ্যেই। তো এই যে আমরা তিনজনে বসে পড়েছি এখানে। আবার ও ভাবলো যে ফটো তুলবো বলে ও স্মাইল দিতে গেল, কিন্তু তারপরে দেখলো ভিডিও করছি। আর এই দেখুন গালে ওর কি করে দিয়েছি আমি। আর ও আমাকে বলছে পাগল লড়কি। অনেকদিন পরই এভাবে তিনজন মিলে একসাথে বসে গল্প করছি। আর একটা জিনিস দেখাই চলুন, ওদের বাড়িতে এটা কি আছে। ওর নাম বিট্টু। ও এখন একটু রেগে আছে, এই যে মুখটা দেখুন কিরকম রেগে রেগে আছে। ওর ঘুম পেয়েছে আর ওকে ঘুম পাড়ায়নি। ওকে ঘুম পাড়াতে গেলে ওপরে ওকে পর্দা দিয়ে পুরো ঢেকে দিতে হবে। আর আমরা সবাই এসছি বলে ওকে ঘুমটা এখনো পাড়ায়নি, তাই জন্য ও রেগে এরকম আছে। এই যে খুলে দিয়েছে তবুও বেরোতে চাইছে না। আন্টি এসে ওকে ডাকছে, এই রাগেতে কিরকম ভাবে এখানটা কামড়ে ধরেছে। আর পিছন দিক থেকে আমাকে ফ্রেন্ড বলছে তুইও আঙুলটা দে, একবার দে। এই যে ও এসে আঙুলটা বাড়াচ্ছে, ওকে কিছু করেনি, ওর পাখি তো, তাই জন্য ওকে জানে। আর এখানে আমাদের গল্প করতে করতে খিদে পেয়ে গেছে, তাই কিছু জিনিস আমরা এখানে অর্ডার করে নিয়েছি। সবাইকার একটা করে স্যান্ডউইচ। এই যে ওকে দেখাচ্ছিলাম তুই আমারটা খাবি, কারণ আমারটা চিজ টোস্ট স্যান্ডউইচ ছিল তাই, আর ওটা সিম্পল ছিল। এর ফাঁকে আমি গিয়ে টুক করে একটু ড্রেসটা চেঞ্জও করে এসেছিলাম, কারণ অনেকক্ষণ ধরে পরে আছি তো কষ্টও হচ্ছিল আর ড্রেসটা খারাপও হয়ে যেত। এখানে স্যান্ডউইচের সাথে সাথে আরেকটা জিনিসও ছিল, যেটা নাম হচ্ছে গিলাভেল। গিলাভেল মানে হচ্ছে আমরা যেটা ঝালমুড়ি হিসাবে খাই শুকনো, সেটা এখানে দুরকম ভাবে পাওয়া যায়, একটা শুকনো আর একটা এই মিঠা চাটনি দিয়ে এরকম ভাবে বানানো, তাই ওর নাম গিলাভেল। আর এই দেখুন আমাদের গল্পের মাঝখানে ওর ঘুমও হয়ে গেছে।
আর এখন চলে এসেছে আমার কাঁধের ওপরে। ও এখন পটল খাচ্ছে, আর এই যে খাচ্ছে আর ছড়াচ্ছে খালি। আমার এত ভয় লাগছিল, খালি মনে হচ্ছিল এই না আমার কানটাকে কামড়ে দেয়, কিন্তু না, ও কিছুই করে না। এই যে দেখুন ওর সাথে কিরকম খেলছি আমি। খুব সুন্দর কথাও বলে, এত সুন্দর মামা করে ডাকে, কোনো একদিন শোনাবো আপনাদের। গল্পের পর্ব শেষ, এখন একটু মায়ের সাথে বেরিয়েছি, একটু কিছু দরকার ছিল। আর যাব একটু চুড়িদারের জন্য কাপড় কিনতে। এই যে এখানে মার্কেটে চলে এসেছি, এখানে কি দারুণ দারুণ পাকিস্তানি ড্রেসগুলোও পাওয়া যাচ্ছে। তবে আজ আর রেডিমেড কিছু না, আজকে কাপড় কিনে একটু চুড়িদার বানাতে দেব। আমি খুব একটা চুড়িদার পরি না বলে তাই আমার কাছে সেরকম চুড়িদার নেই, সবসময় মায়েরগুলো নিয়ে নিয়েই পরতে হয়। তাই মা আজকে বললো যে চ তোকে নিয়ে যাই, একটা কাপড় কিনে ভালো চুড়িদার বানিয়ে দেবো। এত সুন্দর সুন্দর কাপড়গুলো কোনটা ছেড়ে কোনটা নেবো তাই ভাবছি, কিন্তু খুব বেশি কাজওয়ালা নেবো না, যেহেতু সবসময় পরার জন্য একটা নেব। তো এই সিম্পলের মধ্যেই আমি ব্লাউজ বানানোর জন্য প্রায় এই দোকান থেকে কাপড় নিয়ে যাই, কিন্তু চুড়িদারের জন্য সেভাবে কখনো নেওয়া হয়নি। তাই আজকে ভাবছি যে কোনটা নেবো আর কোনটা নেবো না। এইখানে এদিকে একটু সিম্পলের ওপরে ছিল আর কটনের মধ্যেও ছিল, তো আমি ভাবছিলাম কমফোর্টেবলের ওপরেই কিছু নেব। যত দেখছি তত মাথা আরো গুলিয়ে যাচ্ছে। এই লালটা আমার পছন্দ হয়েছে, এই লালটার এই এতগুলো কালার আছে, ব্লু আছে, ওয়াইন কালার আছে আর বটল গ্রিন আছে। তো সব থেকে এই লালটাই ভালো লাগছে। এখানে বটল গ্রিনটাও গায়ে ফেলে দেখছিলাম, তবে বটল গ্রিনের থেকে রেডটা যেন বেশি ভালো লাগছে বলে মনে হচ্ছে। আপনারা কমেন্টে জানাবেন কোনটা বেশি ভালো লাগছে, রেডটা না বটল গ্রিনটা। মাকে বলছিলাম তুমি বটল গ্রিনটা নিয়ে নাও না, তাহলে দুজনে একসাথে পরবো, ভালো লাগবে। কিন্তু মা পছন্দ করলো না, মায়ের আবার একটু সিম্পলের মধ্যে পছন্দ, আর আমি একটু প্রিন্টেডের মধ্যে নিচ্ছিলাম। এই প্রিন্টটা ভালো লাগছে না, এই প্রিন্টটা কিরকম একটা যেন একটু বেশি হাবিজুবি লাগছে।
नहीं, बाकी अब आपको कैसा सुकड़ना चाहिए वो आपके ऊपर है।
नहीं, मतलब कॉटन कैसा मुड़ जाता है। अभी आपने जो कपड़ा मुझे देते हो ना ब्लाउज बनाने के लिए, वो कैसा थोड़ा सा आयरन करना पड़ता है, बार बार मुड़ जाता है।
तो इस पे भी करना पड़ेगा।
आयरन तो कॉटन में भी करना पड़ता है, मतलब पहनते वक्त सही रहेगा।
अस्तर डालेंगे तो लाइफ थोड़ी बढ़ जाएगी, अच्छी, थोड़ा अच्छा लुक आएगा।
আর আমার ওই হাজার কথা, মেয়েরা শপিং করতে গেলে যেটা হয়। এই সাদাটাও আমার খুব ভালো লাগছিল, কিন্তু এটা নর্মালে পরার জন্য সেরকম না, কোনো অনুষ্ঠানে পরার জন্য ঠিক আছে। তো ওগুলো পরে কখনো এসে নিয়ে যাব। মায়ের এইটাও খুব পছন্দ হয়েছিল, এটা বলছিল বারবার নেওয়ার জন্য, কিন্তু এইটাও অনেকটা হেভি হয়ে যাচ্ছে। দেখুন তো এটা কিরকম লাগছে আমার ওপরে। আমারগুলো আমার পছন্দ করে নেওয়া হয়ে গেছে, আর এখানে মায়ের এইটা পছন্দ হয়েছে। এই মেটেরিয়ালগুলোকে নাকি ব্রাশও বলে। এখানে মা আমাকে বলছে খুব একটা ভালো লাগছে না, না, তবে ভালোই কিন্তু লাগছে দেখতে। আর এখানে আমরা দুজনে শপিং কমপ্লিট করে একটু কিছু খেতে এলাম। রাতও অনেকটা হয়ে গেছে আর খিদেও খুব পেয়ে গিয়েছিল, তাই আমরা দুজনে একটু ডিনারটা বাইরে থেকেই করে নিচ্ছি। এখানে একটা ললিপপ গ্রেভি অর্ডার করেছিলাম, আর সাথে নিয়েছিলাম একটু বাটার নান আর একটা চিকেনের আইটেম। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।